বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। নতুন জীবনের দরজা খোলার সোনালি চাবি ইস্তেগফার। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবনে ভুল, পাপ ও ত্রুটি থাকা স্বাভাবিক বিষয়। আল্লাহ তাআলা মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছেন, যেন সে বারবার আল্লাহর দিকে ফিরে আসে। আর সেই ফিরে আসার মাধ্যম হল ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। ইস্তেগফার কেবল একটি শব্দ নয়, বরং এটি মানুষের অন্তরের বিপ্লব, নতুন জীবনের সূচনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তান পাপ করে, আর সর্বশ্রেষ্ঠ উত্তম সেই ব্যক্তি যে তওবা করে। তিরমিজি, হাদিস চব্বিশশো নিরানব্বই। অতএব ইস্তেগফার শুধু পাপ মোচনের পথ নয়, বরং এটি মুমিন জীবনের আত্মশুদ্ধির সর্বোত্তম মাধ্যম। আজকের আলোচনায় আমরা দেখব কেন ইস্তেগফার এত গুরুত্বপূর্ণ এবং এর মাহাত্ম্য কী। এক, ইস্তেগফার আল্লাহর নির্দেশিত ইবাদাত। কোরআনে বহুবার ইস্তেগফারের আদেশ এসেছে। আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তার দিকে ফিরে আসো। সূরা হুদ আয়াত তিন। আরেক জায়গায় বলা হয়েছে, যারা যখন কোনো অশ্লীল কাজ করে ফেলে বা নিজেদের ওপর জুলুম করে ফেলে, তখন আল্লাহকে স্মরণ করে এবং তাদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁয়ত্রিশ। ইস্তেগফার তাই কেবল সুন্নত নয়, বরং কোরআনের সরাসরি নির্দেশিত ইবাদাত। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ইস্তেগফার। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ মানুষ, আল্লাহর প্রিয় বান্দা, পাপমুক্ত। তবুও তিনি দিনে সত্তর থেকে একশো বার ইস্তেগফার করতেন। সহি বুখারিতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানুষ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, আমি প্রতিদিন সত্তর বার তওবা ও ইস্তেগফার করি। আবার সহি মুসলিমে এসেছে, আমি প্রতিদিন একশো বার আল্লাহর কাছে ইস্তেগফার করি। যদি পাপমুক্ত নবীও ইস্তেগফারকে এত গুরুত্ব দেন, তবে আমরা পাপী মানুষদের জন্য এটি কতটা জরুরি তা সহজেই বোঝা যায়। তিন, ইস্তেগফারের মাধ্যমে গুনাহ মাফ হয়। মানুষ যত বড়ই গুনাহ করুক না কেন, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। কোরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি সীমা লঙ্ঘন করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইল না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন। সূরা আজ-জুমার আয়াত তেপ্পান্ন। ইস্তেগফার তাই হতাশ মানুষকে আশার আলো দেখায়। চার, ইস্তেগফার আত্মশুদ্ধির শ্রেষ্ঠ মাধ্যম।
যেমন কাপড়ের ময়লা সাবান দিয়ে পরিষ্কার হয়, তেমনি অন্তরের ময়লা, অহংকার, হিংসা, কামনা, গুনাহ ইস্তেগফারের মাধ্যমে পরিষ্কার হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা কোনো পাপ করে, তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা ও ইস্তেগফার করে, তবে তা মুছে যায়। ইবনে মাঝা, হাদিস চার হাজার চারশো চুয়াল্লিশ। অতএব ইস্তেগফার হল অন্তর ধোয়ার সাবান। পাঁচ, ইস্তেগফার দুনিয়ার বরকত আনে। কোরআনে নূহ আলাইহিসসালাম তার জাতিকে বলেছিলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন, তোমাদের জন্য বাগান বানাবেন এবং নদী প্রবাহিত করবেন। সূরা নূহ, আয়াত দশ থেকে বারো। অতএব ইস্তেগফার শুধু আখেরাতের মুক্তি নয়, বরং দুনিয়াতেও রিজিক, সন্তান, বৃষ্টি, শান্তি ও সমৃদ্ধির কারণ। ছয়, ইস্তেগফার বিপদ থেকে রক্ষা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার প্রতিটি দুঃখ দূর করে দেন, প্রতিটি সংকট থেকে মুক্তি দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। অতএব বিপদ থেকে মুক্তি চাওয়ার সেরা উপায় হল ইস্তেগফার। নয়, সাহাবিদের জীবনে ইস্তেগফার। সাহাবায়ে কেরামরা ইস্তেগফারকে জীবনের অংশ করেছিলেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু প্রত্যেক মজলিসে অন্তত একশো বার ইস্তেগফার করতেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দিনে বারো হাজার বার ইস্তেগফার করি। এত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে কারণ তারা জানতেন ইস্তেগফার হল জীবনের শান্তির মূল চাবি। দশ, ইস্তেগফার হতাশার অন্ধকার দূর করে। মানুষ যখন বারবার ব্যর্থ হয়, হতাশ হয়ে পড়ে, তখন সে ভাবে আল্লাহ তার দোয়া শুনছেন না, অথচ ইস্তেগফার সেই অন্ধকারে আলো জ্বালায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৌভাগ্যবান সেই ব্যক্তি যার আমল নামায় বেশি বেশি ইস্তেগফার পাওয়া যাবে। নয়, ইস্তেগফার আখিরাতের মুক্তির নিশ্চয়তা। কিয়ামতের দিন সবচেয়ে বড় সফলতা হবে জান্নাত লাভ, আর সেই সফলতার অন্যতম মাধ্যম হল ইস্তেগফার। হাদিসে এসেছে, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেবেন, যদিও তা সাগরের ফেনার মতো বেশি হয়। দশ, ইস্তেগফার নতুন জীবনের সূচনা। যখন একজন মানুষ সত্যিকারভাবে ইস্তেগফার করে, তখন সে তার অতীত পাপ থেকে মুক্ত হয়ে নতুন জীবনে প্রবেশ করে। আল্লাহ তার জীবনকে বদলে দেন।
আল্লাহ বলেন, যারা তওবা করে, ঈমান আনে ও সৎকর্ম করে, আল্লাহ তাদের মন্দ কাজগুলোকে ভালো কাজ দ্বারা প্রতিস্থাপন করবেন। সূরা আল ফুরকান আয়াত সত্তর। অতএব ইস্তেগফার হল নতুন জীবনের দরজা খোলার সোনালি চাবি। বন্ধুগণ, ইস্তেগফার কোনো সাধারণ বাক্য নয়, বরং এটি মুমিনের অস্ত্র, আত্মার পবিত্রতা, জীবনের বরকত এবং আখিরাতের মুক্তির নিশ্চয়তা। আল্লাহর দরবারে সবচেয়ে প্রিয় বান্দা হল সেই ব্যক্তি যে বারবার ইস্তেগফার করে, আল্লাহর কাছে ফিরে আসে। আজকের আলোচনায় আমরা দেখলাম ইস্তেগফার, কোরআনের আদেশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, গুনাহ মাফের উপায়, আত্মশুদ্ধির মাধ্যম, দুনিয়ার বরকত ও আখিরাতের মুক্তির নিশ্চয়তা। তাই প্রতিটি মুমিনের উচিত দিন রাত আল্লাহর কাছে ইস্তেগফার করা, কারণ ইস্তেগফারই হল নতুন জীবনের দরজা খোলার সোনালি চাবি। ইস্তেগফার কেবল একটি শব্দ বা আনুষ্ঠানিক ইবাদত নয়, বরং এটি এমন এক জীবন পরিবর্তনকারী চাবি যা মানুষের অতীত মুছে দিয়ে নতুন ভবিষ্যতের দরজা খুলে দেয়। ইস্তেগফার মানুষকে শুধু আখিরাতের মুক্তিই দেয় না, বরং দুনিয়ার জীবনেও আশ্চর্যজনক প্রভাব ফেলে। আল্লাহ তালা কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্টভাবে বলেছেন, ইস্তেগফার করলে রিজিক বৃদ্ধি হয়, বিপদ দূর হয়, শান্তি নামে এবং নতুন নতুন বরকতের দরজা খোলে। এই অধ্যায়ে আমরা আলোচনা করব: এক, ইস্তেগফারের দুনিয়াবি ও আখিরাতের প্রভাব; দুই, জীবনের বিভিন্ন ক্ষেত্রে এর ফলাফল; তিন, এবং ইতিহাস ও বাস্তব জীবনের কিছু অনুপ্রেরণামূলক কাহিনী। এক, ইস্তেগফার রিজিক বৃদ্ধি করে। মানুষের জীবনে রিজিকের সংকট একটি বড় সমস্যা। কেউ চাকরিহীন, কেউ ব্যবসায় ব্যর্থ, কেউ ঋণের বোঝায় জর্জরিত। আল্লাহর কিতাবে স্পষ্ট প্রতিশ্রুতি আছে যে ইস্তেগফার রিজিক বাড়ায়। নূহ আলাইহি ওয়াসাল্লাম তার জাতিকে বলেছিলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন, তোমাদের জন্য বাগান বানাবেন এবং নদী প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। এ আয়াত থেকে বোঝা যায়, ইস্তেগফার রিজিকের দরজা খোলে, বরকত আনে। উদাহরণ, হাসান আল বাসরি রহমতুল্লাহি আলাইহি এর কাছে তিনজন ব্যক্তি আলাদা আলাদা সমস্যার কথা বলেছিল। একজন বলল, খরা চলছে, বৃষ্টি হচ্ছে না। আরেকজন বলল, সে নিঃসন্তান। আরেকজন বলল, তার রিজিক সংকীর্ণ। প্রতিবার তিনি একই উত্তর দিলেন, তুমি ইস্তেগফার করো। দুই, ইস্তেগফার বিপদ মুসিবত দূর করে। মানুষ যখন বিপদে পড়ে তখন হতাশ হয়ে পড়ে, কিন্তু ইস্তেগফার হল বিপদ থেকে মুক্তির অন্যতম সেরা উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার প্রতিটি দুঃখ দূর করে দেন, প্রতিটি সংকট থেকে মুক্তির পথ দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। আবু দাউদ, হাদিস পনেরোশো আঠারো। বাস্তব কাহিনী। এক ব্যক্তি বাজারে ঋণে জর্জরিত ছিল। সে প্রতিদিন ইস্তেগফার করতে শুরু করল। কয়েক মাস পর এমন অপ্রত্যাশিত সুযোগ এলো যা দিয়ে সে তার ঋণ শোধ করে দিল। তিন, ইস্তেগফার জীবনে প্রশান্তি আনে। মানুষ যতই ধনী হোক, যদি অন্তরে শান্তি না থাকে, তবে সে সুখী হতে পারে না। ইস্তেগফার অন্তরের অশান্তি দূর করে প্রশান্তি আনে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। সূরা আর রাদ, আয়াত আঠাশ। যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়, তার অন্তরে নতুন আলো জ্বলে ওঠে, অশান্তি দূর হয়। চার, ইস্তেগফার সন্তান দান করে। বহু দম্পতি নিঃসন্তান হয়ে হতাশ হয়ে পড়েন। কোরআনের আলোকে ইস্তেগফারই এ সমস্যার সমাধান। সূরা নুহের উক্ত আয়াতে আল্লাহর প্রতিশ্রুতি আছে, তোমাদের ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। অনুপ্রেরণামূলক ঘটনা। এক দম্পতি দশ বছর ধরে নিঃসন্তান ছিলেন। তারা প্রতিদিন পাঁচশো বার ইস্তেগফার করতে শুরু করেন। কয়েক মাসের মধ্যেই আল্লাহ তাদেরকে একটি সুস্থ সন্তান দান করেন। পাঁচ, ইস্তেগফার বরকত আনে কাজে ও জীবনে। কখনো কাজের মধ্যে অদ্ভুত ব্যর্থতা আসে, প্রচেষ্টা সঠিক হলেও ফলাফল হয় না। এটা আসলে গুনাহের কারণে বরকত উঠে যাওয়া। ইস্তেগফার করলে আল্লাহ বরকত ফিরিয়ে দেন। ইমাম আহমেদ রহমতুল্লাহি আলাইহি বলেন, কোনো ব্যক্তি যদি রিজিকের সংকীর্ণতা অনুভব করে, তবে সে যেন ইস্তেগফার বাড়ায়। ছয়, ইস্তেগফার গুনাহ মুছে দেয় ও আমলকে উজ্জ্বল করে। মানুষ যত বেশি ইস্তেগফার করবে, তার গুনাহ তত বেশি মাফ হবে এবং তার আমল নামা উজ্জ্বল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তার সব গুনাহ মাফ করবেন, যদিও তা সাগরের ফেনার মতো বেশি হয়। তিরমিজি, হাদিস পঁয়ত্রিশশো সাতাত্তর। সাত, ইস্তেগফার হতাশ মানুষকে নতুন আশা দেয়। যখন জীবনের সব দরজা বন্ধ হয়ে যায়, তখন ইস্তেগফার মানুষকে নতুন দিশা দেয়। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। সূরা আজ জুমার আয়াত তেপ্পান্ন। এ আয়াত প্রতিটি হতাশ হৃদয়ে নতুন আলো জ্বালায়। আট, ইস্তেগফার আখিরাতে মুক্তির কারণ। ইস্তেগফারের মাধ্যমে শুধু দুনিয়ায় নয়, আখিরাতও সুন্দর হয়। কিয়ামতের দিন আল্লাহ সেই বান্দাকে ক্ষমা করবেন যে দুনিয়াতে বেশি বেশি ইস্তেগফার করেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৌভাগ্যবান সেই ব্যক্তি যার আমলনামায় বেশি ইস্তেগফার পাওয়া যাবে। ইবনে মাজা, হাদিস তিন হাজার আঠারো।
নয়, ইস্তেগফার সমাজে বরকত আনে। যদি কোনো সমাজে ইস্তেগফার বৃদ্ধি পায়, তবে আল্লাহ তাদের থেকে বিপদ দূর করেন, তাদের সমাজে শান্তি নেমে আসে। সূরা আনফালে বলা হয়েছে, আল্লাহ তাদেরকে শাস্তি দিতেন না যখন তারা ইস্তেগফার করছিল। সূরা আল আনফাল, আয়াত তেত্রিশ। দশ, অনুপ্রেরণামূলক কিছু ঘটনা। কাহিনী এক, বৃষ্টির প্রার্থনা। মদিনায় একবার প্রচণ্ড খরা দেখা দিল। মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বৃষ্টির জন্য দোয়া চাইতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইস্তেগফার করার নির্দেশ দিলেন। তারা সবাই ইস্তেগফার শুরু করল। অল্প সময়ের মধ্যেই বৃষ্টি নেমে এল। কাহিনী দুই, ব্যবসায়ীর মুক্তি। এক ব্যবসায়ী ঋণে জর্জরিত ছিল। প্রতিদিন এক হাজার বার ইস্তেগফার করত। কয়েক মাসের মধ্যেই আল্লাহ তার ব্যবসায় এমন বরকত দিলেন যে সে ঋণমুক্ত হয়ে গেল। কাহিনী তিন, সন্তানের সুখ খবর। এক দম্পতি বারো বছর নিঃসন্তান ছিল। তারা প্রতিদিন ফজরের পর তিনশো বার ইস্তেগফার শুরু করল। এক বছরের মধ্যেই তারা আল্লাহর রহমতে সন্তান লাভ করল। বন্ধুগণ, ইস্তেগফার কেবল দোয়ার একটি অংশ নয়, বরং এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে বরকত আনে। রিজিক, সন্তান, শান্তি, বিপদ থেকে মুক্তি, বরকত, আত্মশুদ্ধি সব কিছু ইস্তেগফারের সাথে সম্পর্কিত। আজকের আলোচনায় আমরা দেখলাম ইস্তেগফারের বাস্তব প্রভাব: রিজিক বৃদ্ধি, বিপদ দূর হওয়া, শান্তি ও প্রশান্তি, সন্তান লাভ, বরকত, গুনাহ মোচন এবং আখিরাতের মুক্তি। তাই প্রতিটি মুমিনের কর্তব্য হল ইস্তেগফারকে জীবনের অংশ বানানো। নিয়মিত ইস্তেগফার করলে দুনিয়া আখিরাত উভয় সুন্দর হয়ে যায়। ইস্তেগফারের উপায়, আমল ও অনুপ্রেরণামূলক কাহিনী। ইস্তেগফারের মাহাত্ম্য ও গুরুত্ব প্রথম পর্বে এবং এর প্রভাব ও ফলাফল দ্বিতীয় পর্বে আমরা বিশদভাবে আলোচনা করেছি। এখন প্রশ্ন হল, কিভাবে ইস্তেগফার করতে হবে, কোন সময়ে করলে বেশি গ্রহণযোগ্য হয়, ইস্তেগফারের কি কি আমল আছে এবং বাস্তব জীবনে এর অনুপ্রেরণামূলক কাহিনী কি কি। এই পর্বে আমরা ইস্তেগফারের বাস্তব উপায়, নিয়ম, আমল এবং কিছু হৃদয়স্পর্শী গল্প আলোচনা করব। এক, ইস্তেগফারের উপায়। ইস্তেগফার করা খুব সহজ, তবে আন্তরিকতা, নিয়ত এবং নিয়মিততা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ক, মুখে তৌবা ও দোয়া। ইস্তেগফারের সবচেয়ে সহজ উপায় হল মুখে ক্ষমা প্রার্থনা করা, যেমন আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে মাফ করুন। আস্তাগফিরুল্লাহ আল আজিম আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুমা ওয়া আতুবু ইলাইহি। আমি মহান আল্লাহর কাছে ক্ষমা চাই, যিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, যিনি সর্বদা জীবিত, যিনি সমগ্র জগতের ধারক বাহক, এবং আমি তার কাছেই তৌবা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে সত্তর থেকে একশো বার পর্যন্ত ইস্তেগফার করতেন। সহি মুসলিম হাদিস দুই হাজার সাতশো দুই। খ, নামাজে ইস্তেগফার। পাঁচ ওয়াক্ত নামাজ শেষে ইস্তেগফার করা সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে বলতেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এতে নামাজের ঘাটতি পূর্ণ হয় এবং বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সুযোগ পায়। গ. রাতে তাহাজ্জুদে ইস্তেগফার। তাহাজ্জুদের সময় ইস্তেগফার সবচেয়ে গ্রহণযোগ্য। আল্লাহ বলেন, তারা রাতের শেষ ভাগে ইস্তেগফার করে। সূরা আদ-দারিয়াত, আয়াত আঠারো। রাতের গভীরে ইস্তেগফার করলে বান্দার কান্না, দোয়া ও অনুনয় আল্লাহর দরবারে সরাসরি পৌঁছে যায়। ঘ. সিজদায় ইস্তেগফার। সিজদা হল বান্দার সবচেয়ে নিকটতম অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদার মধ্যে বান্দা তার প্রভুর সবচেয়ে কাছাকাছি হয়। তাই সিজদায় বেশি বেশি দোয়া করো। নোতা, হাদিস চারশো উননব্বই। এ সময় আন্তরিকভাবে ইস্তেগফার করলে গুনাহ মাফ হয় এবং মন প্রশান্ত হয়। ঘ. বিশেষ সময়ের ইস্তেগফার। কিছু সময় বিশেষভাবে ইস্তেগফারের জন্য গ্রহণযোগ্য। সাহারির সময় ফজরের আগে ভোরে, আসরের পর থেকে মাগরিবের আগে, শুক্রবারের দিন, কোনো বিপদ বা সমস্যার সময়। দুই. ইস্তেগফারের আমল। ইস্তেগফার শুধু মুখে উচ্চারণের বিষয় নয়, বরং এটি দৈনন্দিন জীবনের একটি আমল হতে হবে। ক. দৈনিক সংখ্যা নির্ধারণ, যেমন প্রতিদিন একশো বার ইস্তেগফার করা। কেউ চাইলে পাঁচশো বা এক হাজার বারো করতে পারে। এটি অভ্যাসে পরিণত করলে জীবনের প্রতিটি ক্ষেত্রে বরকত দেখা যায়। খ. ইস্তেগফারকে দোয়ার সাথে যুক্ত করা। ইস্তেগফার দিয়ে দোয়া শুরু করলে দোয়া দ্রুত কবুল হয়। আলী রাজিয়াল্লাহু আনহু বলেন, দোয়ার শুরুতে ও শেষে ইস্তেগফার করো, কারণ ইস্তেগফার দোয়ার জন্য দরজা খুলে দেয়। গ. ইস্তেগফারকে জীবনের সমস্যার সমাধান হিসেবে নেয়া। রিজিকের সংকট ইস্তেগফার, অসুস্থতা ইস্তেগফার, সন্তান চাওয়া ইস্তেগফার, দুঃখ কষ্ট দূর ইস্তেগফার। এভাবে প্রতিটি সমস্যার জন্য ইস্তেগফারকে অভ্যাসে পরিণত করা। ঘ. গুনাহের পরপরই ইস্তেগফার। কোনো ভুল হলে সঙ্গে সঙ্গে ইস্তেগফার করা উচিত। কোরআনে আছে, যারা কোনো অশ্লীল কাজ করে ফেলে বা নিজেদের প্রতি জুলুম করে ফেলে, তারা আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে। সূরা আলে ইমরান, আয়াত একশো পঁয়ত্রিশ।
গ. সৈয়দুল ইস্তেগফার পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম ইস্তেগফার হল আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আন্ত খলাকতানি ওয়া আনা আবদুকা। পূর্ণ দোয়া, সহি বুখারি ছয় হাজার তিনশো ছয়। যে ব্যক্তি দিনরাত এ দোয়া পড়ে মৃত্যুবরণ করবে, সে জান্নাতে যাবে। তিন. অনুপ্রেরণামূলক কাহিনী। কাহিনী এক, ইমাম আহমদের ঘটনা। একবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি ভ্রমণে ছিলেন। রাতে তিনি এক মসজিদে থাকতে চাইলেন, কিন্তু প্রহরী তাকে বের করে দিল। তখন তিনি এক রুটির দোকানে আশ্রয় নিলেন। দোকানদার রাতে বসে রুটি বানাতে বানাতে বারবার ইস্তেগফার করছিল।
ইমাম আহমদ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এত ইস্তেগফার করো কেন? লোকটি বলল, আমি যত দোয়া করেছি সবই কবুল হয়েছে, শুধু একটি ছাড়া। ইমাম আহমদ জিজ্ঞাসা করলেন, কোনটা? লোকটি বলল, আমি চাইছিলাম ইমাম আহমদকে দেখব। ইমাম আহমদ কেঁদে বললেন, সুবহান আল্লাহ, এ কারণেই আল্লাহ আমাকে তোমার কাছে পাঠিয়েছেন। এ ঘটনা প্রমাণ করে ইস্তেগফার দুয়ার কবুল হওয়ার শক্তিশালী মাধ্যম। কাহিনী দুই, দরিদ্রের সমৃদ্ধি। এক দরিদ্র লোক প্রতিদিন হাজারবার ইস্তেগফার করত। কয়েক মাসের মধ্যেই তার ব্যবসা এত উন্নতি করল যে সে সমাজের অন্যতম ধনী হয়ে গেল। কাহিনী তিন, নিঃসন্তান দম্পতির আনন্দ। এক দম্পতি পনেরো বছর ধরে নিঃসন্তান ছিলেন। তারা প্রতিদিন তাহাজ্জুদের পর সৈয়দুল ইস্তেগফার পড়তেন। এক বছর পর আল্লাহ তাদের একটি সুস্থ সন্তান দান করেন। কাহিনী চার, খরার মাঝে বৃষ্টি। হজরত ওমর রাজিয়াল্লাহু আনহুর সময় মদিনায় একবার তীব্র খরা দেখা দিল। সাহাবারা আল্লাহর কাছে বৃষ্টির দোয়া করতে সমবেত হলেন। ওমর রাজিয়াল্লাহু আনহু শুধু ইস্তেগফার করলেন। অল্প সময় পরেই আকাশে মেঘ জমল এবং প্রচণ্ড বৃষ্টি নেমে এল। কাহিনী পাঁচ, হতাশ হৃদয়ের আশার আলো। এক যুবক বড় গুনাহে ডুবে হতাশ হয়ে পড়েছিল। সে ভাবছিল তার আর ক্ষমা নেই। তখন সে ইস্তেগফার শুরু করল। প্রতিদিন কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চাইত। কিছুদিন পর তার অন্তর শান্ত হয়ে গেল, গুনাহ থেকে মুক্তি পেল এবং নতুন জীবন শুরু করল। চার, ইস্তেগফারকে জীবনের অংশ বানানোর উপায়। এক, প্রতিদিন ফজরের পর ও ঈশার পর নির্দিষ্ট সময় ইস্তেগফার করা। দুই, গুনাহ হলে সাথে সাথে ইস্তেগফার করা। তিন, পরিবারের সবাইকে নিয়ে রাতে একত্রে ইস্তেগফার করা। চার, সন্তানদের শেখানো গুনাহ হলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়। পাঁচ, বিপদ বা কষ্ট এলে সবার আগে ইস্তেগফার শুরু করা। পাঁচ, ইস্তেগফার জীবনে যে পরিবর্তন আনে: অন্তরে শান্তি ও প্রশান্তি, জীবনের সমস্যায় সমাধান, রিজিক ও বরকতের বৃদ্ধি, বিপদ থেকে মুক্তি, আল্লাহর নৈকট্য লাভ, আখেরাতে মুক্তি ও জান্নাত। বন্ধুগণ, ইস্তেগফার শুধু একটি শব্দ নয়, বরং এটি জীবনের সোনালী চাবি। এর মাধ্যমে আল্লাহ বান্দার জন্য নতুন জীবনের দরজা খুলে দেন। যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, সে দুনিয়া ও আখেরাতে সফল হবে। তাই আজ থেকেই আমরা প্রতিদিন ইস্তেগফারকে জীবনের নিয়মে পরিণত করি। দুয়া এক, আস্তাগফিরুল্লাহ, অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। দুয়া দুই, আস্তাগফিরুল্লাহ ওয়া তুবু ইলাইহি, অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকে প্রত্যাবর্তন করছি। দোয়া তিন, রাব্বিগফিরলি ওয়া তুবু ইলাইহি ইন্নাকা আন্তাত তাওয়াবুর রাহিম, অর্থ হে আমার প্রভু, আমাকে ক্ষমা করুন, আমার তওবা কবুল করুন, নিশ্চয় আপনি তওবা কবুলকারী, রহমশীল। দোয়া চার, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সনাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমিন ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।